যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সিজ দাঁতের দু চোখের নদী যেন ধারে যারা সে রায় কেরো শ্রুতি নদী জানো ভাই নার হাত ছানি যত আসু নার হাত ছানি যত আসু পেছনে রেউ তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ যায় না ছাড়া এই বলে কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না দিন কয়েমের পথে যারাই তারা হলো আল্লার প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমরণ হেরার আলোতে যার হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত হেরা আল কোরআন দ্বীপ তো সঙ্গীন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কভু ভয় পায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না থ্যাংক সোচ ফর হান্স ইংলিশ একাডেমি আল্লাহ হাফিজ